অফিসারটি একটি আপেল খায়, কিন্তু কয়েদি হঠাৎ একটি গ্রেনেড বের করে এবং সেটা মজার ভঙ্গিতে চিবাতে শুরু করে। কয়েদির হাসি দেখে অফিসার তখন রেগে যায় এবং সে কয়েদির পেটে জোরে ঘুষি মারে। অফিসারের তখন মনে হয় এই ঘুষি কয়েদিকে কাবু করে ফেলবে, কিন্তু উল্টো কয়েদি জোরে জোরে বমি করতে শুরু করে। সবার অবাক করা দৃষ্টির সামনে কয়েদি নিজের মুখ থেকে একটি লম্বা ফিতা টেনে বের করে, যার শেষে জার্মান সাম্রাজ্যের একটি পদক ঝুলতে থাকে। অফিসারের মুখ তখন পুরোপুরি হতভম্ব হয়ে যায় এবং অফিসার রাগে জিজ্ঞেস করে এসব কি হচ্ছে। হঠাৎ অ্যালার্ম ঘড়ির শব্দ বেজে ওঠে, যার কারণে সবাই চমকে ওঠে। এক সৈনিক তখন ঘড়ি বন্ধ করতে যায়, কিন্তু দেখতে পায় ঘড়িটি বন্দির পেছন থেকে বের হচ্ছে। সৈনিক হতবাক হয়ে যায়, কারণ তার ঘড়ি কয়েদির কাছে এলো কিভাবে। সৈনিক তখন কয়েদিকে মারতে হাত তুলে, কিন্তু তখনই বুঝতে পারে যে আসলে কোনো বিপদ নেই। সব সৈনিক তখন তাদের গাম্ভীর্য ছেড়ে হেসে ওঠে এবং কয়েদিকে দেখে মজা করতে থাকে, কিন্তু তারা জানতো না যে সবকিছুই কয়েদির এক বড় পরিকল্পনার অংশ। তারপর সৈনিকদের মনোভাব দেখে কয়েদি তার নাটক চালিয়ে যায় এবং পুরো অভিনয় করতে থাকে। তারপর কয়েদি দ্রুত পালানোর চেষ্টা করে এবং কিছু না ভেবেই অফিসার সঙ্গে সঙ্গে সৈনিকদের কয়েদির পিছু নিতে আদেশ করে। কিন্তু যখন সৈনিকরা দরজার কাছে পৌঁছায় তখন তারা দেখে কয়েদি একটি কাঠের ব্যারেল নিয়ে দৌড়াচ্ছে। সৈনিকরা আবারও নির্ভয় হয়ে হাসি ঠাট্টার ভঙ্গিতে কয়েদিকে ধরতে এগিয়ে যায়, কিন্তু যখনই ব্যারেলটি মাটিতে পড়ে যায় তখনই অদ্ভুত কিছু ঘটে যায় এবং কয়েদি হঠাৎ উধাও হয়ে যায়। সৈনিকরা তখন ভয়ে চারিদিকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও কয়েদিকে পায় না। ঠিক তখনই কাছাকাছি থেকে বিড়ালের মিউ মিউ শব্দ শোনা যায়। সৈনিকরা ওইদিকেই ছুটে যায় এবং দেখে যে এটাও কয়েদির আরেকটা খেলা। আবারও সবাই হাসতে থাকে এবং কয়েদির চালাকি নিয়ে আলোচনা করতে থাকে, কিন্তু এবার অফিসারের ভেতরে অস্বস্তি তৈরি হতে থাকে। অফিসার বুঝতে শুরু করে যে কয়েদির এইসব কাণ্ড কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। অফিসার তখন এক মেয়েকে জিম্মি করে কয়েদিকে আত্মসমর্পণে বাধ্য করে। মেয়েটির অবস্থা দেখে কয়েদি সঙ্গে সঙ্গে আত্মসমর্পণের ভান শুরু করে, কিন্তু পরের মুহূর্তেই অফিসার একদম স্তব্ধ হয়ে যায় এবং কয়েদি এমন কিছু করে ফেলে যা কেউ কল্পনাও করেনি। তখন সবগুলো সৈনিক একসাথে বন্দিকে ধরতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তারা দেখতে পায় যে জিম্মি মেয়েটি হঠাৎ সেখান থেকে উধাও হয়ে গেছে এবং অফিসার দ্রুত সৈনিকদের সতর্ক থাকার আদেশ দেয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। হঠাৎ তখন গুলির বৃষ্টি শুরু হয় এবং তাতে সব জার্মান সেনা মারা যায়, শুধু একজন সৈনিক বেঁচে থাকে। চারপাশে ছড়িয়ে থাকা লাশ দেখে সে হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। সৈনিক স্বস্তির এক নিঃশ্বাস ফেলে, কিন্তু তখনই আরো ভয়ঙ্কর কিছু ঘটে যায়। এক অমর সত্য প্রকাশ পায় এবং কয়েদি ধীরে ধীরে উঠে দাঁড়ায়। কয়েদি তখন শান্ত ভঙ্গিতে তার হাত তুলে এবং পরের মুহূর্তেই সৈনিককে গুলি করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।